প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানে নিশ্ছিদ্র নিরাপত্তার প্রস্তুতি নির্দেশনা ডক্টর মোহাম্মদ ইউনূসের। নির্বাচনে বাধা সৃষ্টি করছে জামায়াত, মন্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগের পাশাপাশি জামায়াতকেও নিষিদ্ধের দাবি দলীয় নেতাদের। জুলাই সনদ নিয়ে পরিস্থিতি উত্তপ্ত করছে বিএনপি, অভিযোগ জামায়াত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহেরের। ফেব্রুয়ারি নির্বাচনের প্রক্রিয়া বাধাগ্রস্ত হবার শঙ্কা। কারা নির্বাচনের পক্ষে আর কারা বিপক্ষে এ নিয়ে মেরুকরণের শঙ্কায় বিএনপি নেতারা। অন্য দলের নেতারা বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট চাওয়া রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া অন্য কিছু নয়। ফেব্রুয়ারি নির্বাচনের আগে আরেকটি নির্বাচন আয়োজনের সময় বা সামর্থ্য এই সরকার বা নির্বাচন কমিশনের নেই বলেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন হলে এদেশে ভারতীয় আগ্রাসনের কবর রচিত হবে। বর্তমানে দেশ গভীর খাদের কিনারায় পড়ে গিয়েছে, মন্তব্য জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর। নারায়ণগঞ্জে আলোচিত ত্বকী হত্যা মামলায় চার্জশিট দেয়া হবে শিগগিরই, এক যুগ পর ন্যায় বিচারের অপেক্ষায় পরিবার। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের মূল কারণ অদক্ষ ও দুর্বল শাসন ব্যবস্থা, মন্তব্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। নাজমুল হোসেন শান্ত 2027 সাল পর্যন্ত বাংলাদেশ টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক থাকছেন, নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।